সো এটা নিয়ে আমার কখনোই এটা নিয়ে আমার কখনো ইগো সমস্যাও নেই আমার কোনো কিছু সমস্যা নেই এটা নিয়ে আমি চিন্তিতও না আর কেউ আসলে কেউ যদি ভালো কেউ আসে যেটা যদি টিমের জন্য যদি ভালো হয় দেখুন এই বাংলাদেশ টিম আমার বাপদাদার সম্পত্তি না ঠিক আছে এটা হচ্ছে যে ভালো যদি ভালো না করি এখানে সমালোচনা হবেই এটা এটা আমাকে স্বাভাবিক মেনে নিতেই হবে ভালো করলে সবাই বাহাবা দিবে বাট আমি কি টিমের জন্য আমার একশো পার্সেন্ট দিচ্ছে কিনা আমি কি আমার জায়গায় অনেস্ট কিনা সেটা আমার কাছে মুখ্য বিষয় আজকে ধরেন সাতাশ আঠাশ বছর কোচিং করার পরে যদি কেউ যদি বলে যে আমি কী বলে কেজনে বলছে আপনারা যেমন বলেন যে টিমে অনেক অভিযোগ কিন্তু অভিযোগগুলো আপনি লিখে দিলে ভালো হইতো বলে দিলেন পাবলিকলি আপনি একটা কাউকে একটু বলে দিলেন সেটা কিন্তু আসলে আপনাকে তো এভিডেন্স দিত ঠিক না আপনাকে এভিডেন্স দিলে সেটা ওই কোচের জন্যও ভালো হইতো না আমি যদি ভুল করে থাকি আমি ওই জায়গাটা শুধরাবো বাট আপনি একটু লিখে দিতে পারেন না বাট আমি জানি আমি কি আমি আমার জায়গায় একশো পার্সেন্ট অনেস্ট কি না আমি হয়তো ভালো কোচ নাও হতে পারি ঠিক আছে আমি যদি ভালো না হয় আমাকে বোর্ড আমাকে সরাই দেবে কোনো সমস্যা নেই বাট আপনি কখনো কাউকে কোনো জাস্টিফাই না করে যদি আপনি কাউকে লিখেন এটা আসলে ঠিক না এটা মানুষের আসলে আপনি কখনো আপনি কি জানেন কি লোকটা অনেস্ট কি অনেস্ট না সেটা জেনে তারপরে আমার মনে লেখা উচিত এটা শুধু হয়তো আমি মেন্টালি অনেক স্ট্রেং মানে স্ট্রং আছে অনেক দুর্বল মানুষ কিন্তু হয়তো করে দিতে পারে আর আমার এমন না যে আমার এখানে চাকরি করতেই হবে আমার অনেক কিছু করার আছে সো আর এখানে আমি নিজের ইচ্ছাও আসিনি যে আমি আমি চাইছি আমাকে চাকরি দেন আমি এখানে চাকরি করবো এবং তো কিছু না টিমের ভালোর জন্য আমার যেটা মনে হয় টিমের বেস্ট যেটা মনে হবে সেটা যদি সামান্য পরিমাণে যদি কিছু চেঞ্জ করা যায় তাহলে চেঞ্জ করার চেষ্টা করবো বাট এটাতে যদি খারাপ ভালো ভালোবাদি কেন আর আমাদের তো এরকম লাকজারি করারও কিছু নাই টিম তো রেগুলার হাটতেছে। এর মধ্যে ফেভারিজম করে আমি কি কি লাভটা পাবো আপনি আমাকে বলেন আমরা তো টিমটা এরকম না যে প্রতিদিন জিততেছি ঠিক আছে একটা খেলাই দিলাম তা তো না আমরা তো নিজেরাই ভালো খেলতেছি না এখন তো আমি অ্যাজ এ টিমের মেম্বার হিসেবে আমি তো চাবো টিমটা যেন ভালো করুক সো দেশি সো আপনাদের বোঝা উচিত আসলে কাকে কীভাবে কীভাবে আসলে দেখা উচিত থ্যাংক ইউ ভেরি মাছ